स्थापकाय च ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আমাকে কি মনে হয়? এটা হচ্ছে শ্রীরামকৃষ্ণের উক্তি, আমাদের নয়। তাই শ্রীরামকৃষ্ণের উক্তি হচ্ছে আমাকে কি মনে হয়, এবং আজকের বিষয়ও এটা। অনেকেই জানতে চায়, জিজ্ঞেস করে, জানার ইচ্ছা যে রামকৃষ্ণ সংঘ থেকে, অর্থাৎ রামকৃষ্ণ মঠ ও মিশন থেকে দীক্ষা নিতে গেলে কি করতে হবে আমাকে, এরকম জানতে চাই তো না? তো প্রথম কথা হচ্ছে, যেটা প্রধান, সবচেয়ে প্রধান বিষয় এবং প্রথম যেটা করতে হবে তা হচ্ছে শ্রীরামকৃষ্ণের এই প্রশ্নের উত্তর দিতে হবে। যে দীক্ষা নিতে চায় যে আমাকে কি মনে হয়, শ্রীরামকৃষ্ণ জিজ্ঞেস করেছেন আমাকে কি মনে হয়, এই প্রশ্নের উত্তর তাকে অবশ্যই দিতে হবে। যারা ফর্ম ফিল আপ করেছেন তারা তো জানেন মোটামুটি। তো শ্রীরামকৃষ্ণের কাছে যারা আসতেন এবং এসছেন, তাদের মনের ভাব, সংস্কার, আধ্যাত্মিক অবস্থা ইত্যাদি তিনি চারটি পদ্ধতি অবলম্বনে জানার চেষ্টা করতেন, মানে তাদেরকে পরীক্ষা করতেন যে তাদের মনের অবস্থা কীরকম, তাদের মনের ভাব কীরকম, আর তাদের আধ্যাত্মিক যে উন্নতি কতটুক হয়েছে, কতটুক হবে, এসব তিনি জানতেন। জানার জন্য চারটা পদ্ধতি অবলম্বন করতেন। একটা হচ্ছে তিনি দেখতেন তাদের, তার কাছে যারা আসতো তাদেরকে তিনি তাদের শারীরিক লক্ষণগুলো দেখতেন। শারীরিক লক্ষণ দেখে তাদের মনের ভাব, সংস্কার, আধ্যাত্মিক অবস্থা ইত্যাদি তিনি নির্ণয় করতেন। অনেক আছে এরকম উদাহরণ। তারপর কি? তারপর হচ্ছে তাদের ছোট ছোট কাজগুলো তিনি গভীরভাবে দেখতেন। একদম ছোট ছোট যে কাজগুলো করছে এগুলো কিভাবে করছে এগুলো তিনি দেখতেন। এগুলো দেখেও তার মনের ভাব এবং তার সংস্কার, ভিতরের সংস্কার, আধ্যাত্মিক অবস্থা ইনি জানতেন, বুঝতেন। আরও কি, তাদের মধ্যে আসক্তিটাও দেখতেন, কীরকম আসক্তি রয়েছে, কীরকম বাসনা রয়েছে, কাম কাঞ্চনের প্রতি আসক্তি, এসব দেখেও তিনি নির্ণয় করতেন তাদের মনের অবস্থা, সংস্কার এবং আধ্যাত্মিক অবস্থা এসব। আর যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটা যিনি করতেন, যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষা বলা যায়, যে তিনি জিজ্ঞেস করতেন যে সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে এসব অবস্থা জানার জন্য যে জিজ্ঞেস করতেন যে আমাকে কি মনে হয়, যার যার যেরকম, যার সাথে যেরকম সম্পর্ক সেভাবে জিজ্ঞেস করতেন, আমাকে তোর কি মনে হয়, আমাকে তোমার কি মনে হয়, এসব তিনি জিজ্ঞেস করতেন, জানতে চাইতেন। তো বিভিন্ন উত্তর বিভিন্ন জনে দিয়েছেন, যে কি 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 উত্তর দিয়েছেন শরৎ মহারাজ সেখানে উল্লেখ করছে, বিভিন্ন জনে তাদের মনের ভাব অবস্থা অনুযায়ী, সংস্কার অনুযায়ী শ্রীরামকৃষ্ণকে বিভিন্ন উত্তর দিয়েছেন একই প্রশ্নের। শ্রীরামকৃষ্ণ যখন জিজ্ঞেস করতেন, কাউকে হয়তো জিজ্ঞেস করছেন আমাকে তোমার কি মনে হয়, তখন ওই ব্যক্তি উত্তর দিচ্ছেন যে আপনি হলেন যথার্থ সাধু। আর কাউকে একই প্রশ্ন করেছেন, তিনি হয়তো উত্তর দিচ্ছেন যে আপনি হলেন যথার্থ ঈশ্বর ভক্ত। আরও অন্য কাউকে প্রশ্ন করেছেন, তিনি হয়তো উত্তর দিচ্ছেন আপনি হলেন মহাপুরুষ। আরেকজনকে এরম জিজ্ঞেস করেছেন, তিনি বলছেন আপনি হচ্ছেন সিদ্ধ পুরুষ। আর কাউকে হয়তো তিনি জিজ্ঞেস করছেন যে তোমার আমাকে কি মনে হয়, তখন তিনি হয়তো বলছেন আচ্ছা আপনি হচ্ছেন ঈশ্বর অবতার। আর কেউ কেউ বলতেন যে আপনি হচ্ছেন স্বয়ং চৈতন্য। তারপর কেউ কেউ হয়তো বলতেন আপনি হচ্ছেন সাক্ষাৎ শিব ভগবান ইত্যাদি নানা উত্তর দিতেন। তো এরকম খ্রিস্টান খ্রিস্টান কোনো ভক্ত আসছেন, একদিন এসেছিল একবার উইলিয়ামস নামের এক ভক্ত, তাকেও তিনি জিজ্ঞেস করেছিলেন। তো তিনি উত্তর দিচ্ছেন যে খ্রিস্টান ভক্ত যে একদম আবেগের সাথে ভাবের সাথে বলছেন নিত্য চিন্ময় বিগ্রহ, আপনি হলেন নিত্যই চিন্ময় বিগ্রহ, ঈশ্বরপুত্র যিশু ঈশা মসি আপনি, এরকম উত্তর। চিন্ময় বিগ্রহ মানে হচ্ছে জ্ঞানময় বিগ্রহ, সাধারণ বিগ্রহ নয়, আমাদের মতো জড় নয়, যে চৈতন্যময় বিগ্রহ, সবসময় চেতন, এরকম উত্তর দিয়েছেন। তো এরকম অনেক উদাহরণ আছে। আমরা কয়েকটা ঘটনা দেখি, আরও পরিষ্কার হবে। তো শ্রীরামকৃষ্ণের কাছে তো অনেকেই তো আসতেন, তো মাস্টার মশাই না যে কাউকে কাউকে নিয়ে আসতেন। তো পূর্ণচন্দ্র, পূর্ণচন্দ্রকে মাস্টার শ্রীরামকৃষ্ণের কাছে নিয়ে এসতেন। মাস্টার ছিলেন হচ্ছে বিদ্যাসাগরের স্কুলের প্রধান শিক্ষক, আর এই পূর্ণ বিদ্যাসাগরের স্কুলে লেখাপড়া করতেন। তাই পূর্ণকে নিয়ে এসছেন। তো এরকম পূর্ণকে যে এনেছেন তা নয়, অন্যান্যকেও এনেছেন তিনি, যেমন বাবুরামকে এনেছিলেন, বাবুরাম পরবর্তীতে স্বীকার করেছে। তারপর তেজেন্দ্র, নারায়ণ, হরিপদ, বিনোদ, ছোট নরেন, তারপরে হচ্ছে পল্টু মানে হচ্ছে প্রমথ, এই এদেরকে তিনি এনেছেন। স্কুলের ছাত্র যাদের দেখতেন খুব সরল, ঈশ্বরে মন আছে, ভগবানে ভক্তি আছে, মনের উদার, এসব দেখে তিনি নিয়ে আসতেন শ্রীরামকৃষ্ণের সঙ্গ করানোর জন্য, তাদের মঙ্গলের জন্য, কল্যাণের জন্য।
তো রামকৃষ্ণের যে ভক্তমণ্ডলী ছিল তখন, তো তারা তো মাস্টারকে এরকম বলতেন যে দুষ্টুমি করে মজা করে বলতেন যে এ হচ্ছে ছেলে ধরা মাস্টার, ছেলে ধরে ধরে নিয়ে আসতেন তো স্কুল থেকে, তো এই জন্য বলছে ছেলে ধরা মাস্টার। তো শ্রীরামকৃষ্ণ এই কথা শুনে না তো বলতেন যে হাসতে হাসতে বলছেন যে ঠাকুর বলতেন যে এইসব কথা শুনে যে যথার্থই বলেছ তোমরা, এ হচ্ছে ছেলে ধরা, এরকম ছেলে ধরে ধরে নিয়ে আসতেন বলে। তো এরকম মাস্টার মশাই নিয়ে এসছেন। ও মাঝখানে একটা কথা বলে রেখি যে যা বাবুরাম অর্থাৎ হচ্ছে আমাদের প্রেমানন্দ মহারাজ, আপনারা জানেন প্রেমানন্দ মহারাজ পরবর্তীতে খুব যে হৃদয়ের সাথে ভক্তির সাথে আবেগের সাথে এই কথা স্বীকার করতেন। তিনি বলতেন যে মাস্টার যখন মাস্টার মশাই যখন মঠে যেত, বেলুড় মঠে, দেখিয়ে আঙুল দিয়ে সাধু ব্রহ্মচারীদের সবাইকে বলতেন বলছে ইনিই তো সে আমাকে ঠাকুরের কাছে নিয়ে এসছেন, মানে আমার জীবন সার্থক করে দিয়েছেন, ধন্য করে দিয়েছেন, এরকম বাবুরাম মহারাজ বলতেন। তো এখন আমরা পূর্ণের কথায় আসি আবার। তো পূর্ণকে মাস্টার নিয়ে এসছেন। তো পূর্ণচন্দ্র সম্পর্কে শ্রীরামকৃষ্ণ বলতেন যে পূর্ণ হচ্ছে নারায়ণ অংশে জন্ম, নারায়ণের অংশে তার জন্ম, আর সত্যগুণী আধার, এরকম বিভিন্ন কথা বলতেন। আরও বলতেন নরেন্দ্রনাথ তথা স্বামী বিবেকানন্দের পরেই পূর্ণের স্থান। এই পূর্ণকে নিয়ে এসেছিলেন মাস্টার শ্রীরামকৃষ্ণের কাছে। এরকম আসছেন, যাতায়াত করছেন, খুব ভালোবাসতেন। তো একদিন পূর্ণকে শ্রীরামকৃষ্ণ জিজ্ঞেস করছেন, যে এই প্রশ্ন আমাদের যেটা আলোচনা হচ্ছে, বলছে আমাকে তোর কি মনে হয় বল দেখি। শ্রীরামকৃষ্ণ এই কথা জিজ্ঞেস করার সাথে সাথে না পূর্ণের ভাব পরিবর্তন হয়ে গেছে, একদম হাত জোর করে কাঁপতে কাঁপতে ভক্তি গদগদ চিত্তে বলছেন পূর্ণ, বলছেন আপনি ভগবান সাক্ষাৎ ঈশ্বর। এই কথাটাই বলেছেন, আপনি ভগবান সাক্ষাৎ ঈশ্বর। পূর্ণের বয়স তখন তেরো বছর। তো শ্রীরামকৃষ্ণ এই কথা শুনে খুব খুশি হয়েছিলেন এবং তাকে খুব আশীর্বাদ করেছিলেন হে পূর্ণকে। আর শ্রীরামকৃষ্ণের অন্য শ্রীরামকৃষ্ণ অন্যদের বলছেন যে আচ্ছা, পূর্ণ ছেলে মানুষ, তেরো বছর মাত্র বয়স, তো তো বুদ্ধি পরিপক্ক হয়নি এখনো, তো সে কেমন করে এই কথা বুঝলো? মানে এই কথা শ্রীরামকৃষ্ণ যে সাক্ষাৎ ঈশ্বর, এই কথা সে কিভাবে বুঝতে পেরেছে বল দেখি। অন্যদের বলতো যে এই কম বয়সী ছেলে কিভাবে এই কথাটা বুঝতে পারলো, বড় বড় মানুষ বুঝতে পারছে না। তো তিনি নিজে থেকেই বলতেন, বলছেন তা হচ্ছে একদম নিশ্চিত জেনে রাখবি যে পূর্বজন্মের সংস্কার, পূর্বজন্মর ভালো সংস্কার ছিল, এই কারণেই পট করে একদম চিনতে পেরেছে ভগবানকে। আরও বলতেন যে এদের শুদ্ধ সাত্ত্বিক ভাব, এদের হচ্ছে সত্যগুণের আধিক্য বেশি এদের মনে, শুদ্ধ সাত্ত্বিক অন্তরে। এই সত্যগুণের যখন অধিক্য হয় না, ঠিক ঠিক সত্য তখন প্রকাশিত হয়। তম রজ হলে সত্য প্রকাশিত হয় না, ঢাকা থাকে, আবছা থাকে। শ্রীরামকৃষ্ণ বলছেন এর সত্যগুণের আধিক্য তো এই জন্য পট করে এই সত্যটা তার কাছে প্রকাশিত হয়েছে, সে বুঝতে পেরেছে। শ্রীরামকৃষ্ণ কিন্তু বলে দেয়নি, কেউ বলে দেয়নি।
তো এই কথাটা মনে রাখতে হবে যে শ্রীরামকৃষ্ণকে সর্বোচ্চ আদর্শ হিসেবে নিতে গেলে আমরা অনেক সময় জোর করে বলতে থাকি হ্যাঁ এরকম না, বলছে না, যদি এই সত্যগুণের আধিক্য না থাকে, ভালো সংস্কার না থাকে, তাহলে কিন্তু নিতে পারবে না। আর একটা ঘটনা বলি এরকম, বৈকুণ্ঠনাথ। তো এই বৈকুণ্ঠনাথ শ্রীরামকৃষ্ণের কাছে আসা যাওয়া করতেন। তো বৈকুণ্ঠকে একদিন কথা প্রসঙ্গে বলতে বলতে শ্রীরামকৃষ্ণ আর বৈকুণ্ঠ আছেন, এই প্রশ্নগুলো না তিনি হয়তো কাউকে একান্তে করতেন, অথবা দু চারজন রয়ে খুব অন্তর অন্তর আন্তরিক ভক্ত রয়েছে, খুব কাছের ভক্ত রয়েছে, তাদের সামনে করতেন, যে বিশেষভাবে ফলাও করে সবার সামনে করতেন না। আমরা বলবো কেন এইসব তিনি চাইতেন না। যেই ইয়েকে বলছেন বৈকুণ্ঠনাথকে, তিনি একদিন কথায় কথায় প্রসঙ্গ হচ্ছে, তো কথায় কথায় বলছেন আচ্ছা এ রাম নিজেকে দেখিয়ে ইহাকে যে অবতার বলে, রামেকে অবতার বলে, রামচন্দ্র দত্ত আর কি, তখনকার ডাক্তার, বিজ্ঞানী ছিলেন, সায়েন্টিস্ট ডাক্তার। তো তোর কি মনে হয় বল দেখি, যে রাম তো একে অবতার বলে, তোর কি মনে হয়? তখন বৈকুণ্ঠ বলছেন যে, বলছেন তারা তো ভারী ছোট কথা বলে মশাই, এই তারা যে অবতার বলে না, এটা ছোট কথা বলে তারা মশাই। তখন শ্রীরামকৃষ্ণ বলছেন সে কি রে, ভগবানের অবতার বলে আর তুই বলছিস ছোট কথা বলে? তখন বৈকুণ্ঠ আবার বলছেন হ্যাঁ মশাই, অবতার অবতার তো তার অংশ, অর্থাৎ অবতার হচ্ছে ঈশ্বরের অংশ। আমার আপনাকে সাক্ষাৎ শিব বলিয়া মনে হয়, আমার আপনাকে সাক্ষাৎ শিব বলে মনে হয়, বা যে পূর্ণ ব্রহ্ম, যে পরব্রহ্ম বলে মনে হয় বলছেন। শ্রীরামকৃষ্ণ তখন বলছেন বলিস কি রে? তখন ওই ইয়ে বলছেন বৈকুণ্ঠ, ওরূপ মনে হয় তাই বলছি, আমি যে আপনাকে খুশি করার জন্য বলছি এভাবে বলছি তা নয়, কিন্তু আমি কি করব বলুন, এরকম মনে হয় বলছি। আপনি আমাকে বলেছেন, শ্রীরামকৃষ্ণ ওই বৈকুণ্ঠকে বলেছে তুই রীতি নিয়মিত শিবের ধ্যান করবি, এই শিব হচ্ছে তোর প্রিয় ইষ্ট, এই তুই নিয়মিত শিবের ধ্যান করবি। তখন যে বৈকুণ্ঠ বলছেন আপনি আমাকে শিবের ধ্যান করতে বলেছেন, তো আমি বসি শিবের ধ্যান করার জন্য, তো যখনই চোখ বন্ধ করি না তখন আমি দেখি কি আপনার যে হাস্য উজ্জ্বল, এই যে প্রকাশিত জ্যোতির্ময় যে মুখমণ্ডলটা না আমার হৃদয়ে একদম ভেসে উঠে প্রকাশিত হয়, তো এত আনন্দ হয়, তখন আমি ওই আপনাকে সরিয়ে আর শিবকে যে ওখানে আনবো এটা আমার ইচ্ছে করে না, আমি আপনার ধ্যানই করি, আপনার চিন্তাই করি। শ্রীরামকৃষ্ণকে বৈকুণ্ঠ বলছেন।
তখন বলছেন, সুতরাং আমি আপনাকে শিব বলেই ভাবি। শ্রীরামকৃষ্ণ বলছেন, বলিস কি রে, যা হোক তোর জন্য বড় ভাবনা ছিল, আজ নিশ্চিন্ত হলুম। শ্রীরামকৃষ্ণকে সর্বোচ্চ আদর্শ হিসেবে নিয়েছে, এই জন্য তিনি নিশ্চিত নিশ্চিত হয়েছেন। আচ্ছা, এখানে অনেকের প্রশ্ন, হয়তো আমরা মোটামুটি ভক্ত বলেই মেনে নিচ্ছি, কারো কারো প্রশ্ন, আরে তো এটা তো আমাদেরও হয়, কেউ যদি আমাদের প্রশংসা করে না, হ্যাঁ আমি আপনি অমুক আপনি সমুক, আমাদের তো খুব ভালো লাগে, আমরা তাকে খুব হ্যাঁ বৎস বেঁচে থাকো আশীর্বাদ করে থাকি, তো এটা তার বিশেষ কিছু কি আছে। তো আমরা বিপরীত ঘটনা দেখি, শ্রীরামকৃষ্ণ কিন্তু এসব একদম পছন্দ করতেন না। যে দক্ষিণেশ্বরে রয়েছে, তো ঘরে ভক্তরা শুয়ে শুয়ে রয়েছে, যখন দক্ষিণে, এখন তো আমাদের তো অনেক রয়েছে ব্যবস্থা, গেস্ট রুম রয়েছে, ভালো ব্যবস্থা, কোনো ভক্ত আসলে গেস্ট রুমে থাকবে। তো তখন তার শ্রী রামকৃষ্ণের সময় তো এরকম অতিথি ভবন ছিল না, গেস্ট রুম ছিল না, তখন তারা কোথায় থাকতো? হয়তো কাউকে শ্রী রামকৃষ্ণের ঘরে রাখতেন নিচে, কাউকে হয়তো বারান্দায় থাকতে হতো, মশায় কামড়াচ্ছে এরকম গঙ্গার ধারে, তো তো এরকম ঘরে ভক্ত রয়েছে। তো দেখে কি শ্রী রামকৃষ্ণ রাতে একদম গভীর রাতে উঠে কাবলটা বগল দাবা করেছে এরকম, আর তাদের শয্যার পাশে চারিদিকে পায়চারি করছে, আর নিষ্ঠাবন ছিটাচ্ছে, নিষ্ঠাবন মানে হচ্ছে থুতু ছড়াচ্ছে, মার সাথে কথা বলছে, মা দিসনি দিসনি, হচ্ছে তাকে নাম যশ দিচ্ছে বুড়ি বুড়ি, যে থামাই থামাই এরকম, যে আর দিসনি, আমি চাই না এসব। তো রামকৃষ্ণ এসবকে খুব এরকম থুতুর মতো মনে করতেন। আরেকটা ঘটনা বলি, রামচন্দ্র দত্তের কথা হচ্ছে, আর গিরিশ ঘোষ, সবাই গিরিশ ঘোষকে তো চিনেই, যে নাট্য জগতের খুব ব্যক্তি। তো গিরিশ ঘোষ আর রামচন্দ্র, রামচন্দ্র বক্তৃতা দিতেন, খুব ডাক্তার ছিলেন। তো তারা শ্রীরামকৃষ্ণকে, তো তখন তো কলকাতা হচ্ছে রাজধানী, যে শ্রীরামকৃষ্ণকে প্রচার করছেন অবতার বলে। তো শ্রীরামকৃষ্ণ এই খবর পেয়েছেন যে এরা দুজন মিলে রেগেছে যে শ্রীরামকৃষ্ণকে অবতার বলে, একদম মহান পুরুষ, ঈশ্বর সাক্ষাৎ অবতীর্ণ এসব বলে প্রচার করছেন। তো শ্রীরামকৃষ্ণ তাদেরকে ব্যঙ্গ করে বলতেন যে কীরকম ব্যঙ্গ করে, একটা হচ্ছে থিয়েটার করে আর কি, গিরিশ ঘোষ থিয়েটার করে, আরেকজন হচ্ছে ডাক্তার। তো ডাক্তারি পেশায় যেরকম করতে হয়, রোগীদের চিকিৎসা করতে হয়, যে মরা মানুষ কাটতে হয় এরকম। তো শ্রীরামকৃষ্ণ তাদের ব্যঙ্গ ব্যঙ্গ করে বলছেন যে যে তারা আবার অবতার বলে, বলছে একজন থিয়েটার করে, থিয়েটার বলছে না, বলছে একজন থিয়েটার করে, আরেকজন হচ্ছে মরা কাটে। তো তারা আর অবতারের বুঝে কি, তারা বলছেন অবতার। এর আগে অনেক বড় বড় পণ্ডিত বলে গেছেন, মানে কেউ তাকে অবতার বলে প্রচার করুক তিনি কখনো চাইতেন না এসব, কেউ তাকে এরকম উচ্চ আদর্শ হিসেবে যে প্রচার করুক এরকম চাইতেন না। কিন্তু তাদের তার সাথে যাদের সাথে তার অন্তরঙ্গ সম্পর্ক ছিল তাদেরকে তিনি এটা বলে পরীক্ষা করতেন। কেন পরীক্ষা করতেন আমরা দেখি, এটা ছাড়া না দ্বিতীয় কোনো উপায় ছিল না যে পরীক্ষা করার। কেন? তিনি নিজেকে জেনেছেন যে ঈশ্বরের সাক্ষাৎ অবতীর্ণ, এটা নিজের সম্পর্কে নিজে জেনেছেন।
সাধন করে এবং উপলব্ধি করে জেনেছেন সাক্ষাৎ তিনি হচ্ছেন জগতের শ্রেষ্ঠ আদর্শ। তো তার যারা কাছের লোক তাদের, তারা যাতে তাকে শ্রেষ্ঠ আদর্শ হিসেবে গ্রহণ করে বুঝতে পারে, ওইটা তিনি চাইতেন। এবং যতদিন না বুঝতে পারছে ততদিন পর্যন্ত তাদের নিয়ে তিনি দ্বিমতে ছিলেন, দ্বিধায় ছিলেন। কেন তাদের আধ্যাত্মিক আদর্শ, আধ্যাত্মিক পথ, জীবন এগোবে কিনা এসব সন্দেহ ছিলেন তিনি। এরকম সাধু মহারাজ বলছেন তিনি কীরূপ ধারণা ছিলেন, বলছে এই রূপে যতদিন পর্যন্ত ওই ব্যক্তি অন্তরের স্বাভাবিক প্রেরণায়, বলছে কাকে জোর করে চাপিয়ে দিয়ে নয়, স্বত স্বতঃস্ফূর্তভাবে অন্তরের স্বাভাবিক প্রেরণায় তাকে জগতের মধ্যে সর্বশ্রেষ্ঠ আধ্যাত্মিক আদর্শের প্রকাশ বলে গ্রহণ করতে না পারত, ততদিন পর্যন্ত তিনি তার ধর্মলাভ সম্বন্ধে নিশ্চিত হতে পারতেন না। যে ততদিন পর্যন্ত তার সম্পর্কে, ওই ব্যক্তির সম্পর্কে সন্দেহ থাকতে, যেই তাকে বুঝতে পেরেছে সর্বোচ্চ আদর্শ হিসেবে, তখনই হ্যাঁ, এই যে বৈকুণ্ঠকে বলছেন, বলছে এতদিন তোকে নিয়ে আমি একটু দ্বিধায় ছিলাম, এখন আমার সন্দেহটা চলে গেছে, তোর হবে। তারপরে পূর্ণ যে বলেছে যে এরকম, তো এই জন্য যে তিনি যে তাকে যে প্রশংসা করছে এই জন্য তিনি খুশি হচ্ছেন তা নয়, তাদের মঙ্গলের জন্য তিনি এটা জিজ্ঞেস করতেন। আর তার যার যেরকম ভাব সেভাবে তিনি তাদেরকে সাধন ভোজন করাচ্ছেন, উপদেশ দিতেন এরকম। তো তিনি বলতেন যে কি বলে একটা কথা আছে না, তারই কথা বলি, শরৎ মহারাজ বলেছেন যে তিনি বলতেন নবাবী আমলের মুদ্রা না বাদশাহী বাদশাহী আমলে চলে না। যারা জানেন তখনকার পয়সা কি এখন চলবে? চলবে না। এখনকার পয়সা এখন চালাতে হবে। বলছে এখন হচ্ছে এই আদর্শ, এই ভাব, সর্বোচ্চ আদর্শ হচ্ছে এটা, এটাই চলতে হবে, তার কথাই বলি। তো তিনি বলতেন যে আমি যে রূপ বলছি, আমি যেভাবে যেভাবে বলে দিচ্ছি না, এইভাবে এভাবে করে যা, তখন দেখবি গন্তব্যস্থানে পৌঁছে যাবি, এগিয়ে যেতে থাকবি। আর আপনাদের সবার জানা তারই কথা, বলছে যার শেষ জন্ম, বলছে শেষ জন্ম আবার তিনি একটু ব্যাখ্যা করে বলেছেন শেষ জন্ম মানে কি? বলছে শেষ জন্ম মানে সংসারে পুনঃ পুনঃ আবার আসতে না, পুনরায় আসতে হবে না, পুনঃ পুনঃ আগমন এবং জন্ম মৃত্যু, এটা যে অতিক্রম করবে তাকে বলা হয় শেষ জন্ম। যে সে ব্যক্তি এখানে আসবেই আসবে এবং এখানকার ভাব গ্রহণ করবে। তো তিনি আরও বলতেন নিজেকে দেখিয়ে, বলছে তোমার ইষ্ট এর ভিতরে রয়েছে, তোমার ইষ্ট নিজেকে দেখিয়ে বলতেন এর ভিতরে রয়েছে, একে ভাবলেই তাকে ভাবা হয়। ইষ্ট মানে কি? আমরা অনেকেই অনেক ধরনের পছন্দ করতে পারি, থাকতে পারে পছন্দের বৈচিত্র্য থাকতে পারে। কীরকম? কেউ রামকে পছন্দ করি, কেউ কৃষ্ণকে পছন্দ করি, কেউ শিবকে পছন্দ করি, কেউ কালীকে পছন্দ করি, কেউ দুর্গাকে পছন্দ করি ইত্যাদি। আমাদের বিভিন্ন চৈতন্যদেবকে পছন্দ করতে পারি। তো ইষ্ট মানে হচ্ছে আমাদের পছন্দ, প্রিয় ব্যক্তি, প্রিয় বস্তু। তো শ্রীরামকৃষ্ণ বলছেন তাতে কোনো অসুবিধা নেই, তোমার যে ইষ্ট না, তুমি যাকেই পছন্দ করো না কেন, এই সবাই সবার ভাব এর মধ্যে রয়েছে। মানে হচ্ছেন এই জন্য বলা হয় সর্বদেবদেবী স্বরূপ শ্রীরামকৃষ্ণ, এর মধ্যে রয়েছে। একে ভাবলেই, শ্রীরামকৃষ্ণকে ভাবলেই এদের সবাইকে ভাবা ভাবা হবে।
তাহলে আমরা একটা প্রশ্ন করেছিলাম যে প্রথমে বলছে এখান থেকে যদি দীক্ষা নিতে হয় যে শ্রীরামকৃষ্ণ সংঘ থেকে, তারপরে হচ্ছে কি শ্রীরামকৃষ্ণের যে অনেকে বলে থাকে রামকৃষ্ণ মিশন ও মঠ থেকে, শ্রীরামকৃষ্ণ মঠ ও মিশন থেকে যদি দীক্ষা নিতে হয় শ্রীরামকৃষ্ণকে নিজের ভেতর থেকেই সর্বোচ্চ আদর্শ হিসেবে গ্রহণ করতে হবে। এটা হচ্ছে প্রধান এবং প্রথম শর্ত। যে এরকম আধ্যাত্মিকভাবে স্বতঃস্ফূর্ত ভাবেই গ্রহণ করবে শ্রীরামকৃষ্ণকে, সে অবশ্যই নিতে পারবে। শ্রীরামকৃষ্ণের প্রশ্নের উত্তর শ্রীরামকৃষ্ণ বলছেন আমাকে তোমার কি মনে হয়? বলছে আমাকে যে তোমার হচ্ছে এরকম মনে হতে হবে, জগতে সর্বোচ্চ আদর্শ হিসেবে তোমাকে মনে হতে হবে, তখনই তুমি এখানে আসো, যেটাকে বলে welcome. তো আচ্ছা, কারা তাকে যে সর্বোচ্চ আদর্শ হিসেবে গ্রহণ করবে? যে কারা করবে? অনেকে জানেন আমি আমি কি করব বা আপনি যে কারা করবে এরকম বলছে শেষ জন্ম, কারই বা শেষ জন্ম? তো বলছেন ইয়েসাং ত্বন্তগতং পাপং ইয়নানাং পুণ্যকর্মানাং, বলছে যাদের পাপ অন্তর্গত হয়ে গেছে, যাদের কিন্তু পাপ ক্ষীণ হয়ে গেছে, একদম নেই, যাদের মল নেই মনের মধ্যে, মন শুদ্ধ, বলছে তারা কি করে? পুণ্যকর্ম করে। যারা পুণ্যকর্ম করতে থাকে, পুণ্যকর্ম করার পরেই আমাদের মনের যে ময়লা দূর হয়ে যায়, আর পুণ্যকর্ম করতে থাকে, তারাই কিন্তু শ্রীরামকৃষ্ণকে সর্বোচ্চ আদর্শ হিসেবে গ্রহণ করবে। যে আমরা কাউকে জোর করে খাইয়ে দিলাম, আমরা তো চেষ্টা করি অনেক সময় না, হ্যাঁ শ্রীরামকৃষ্ণ অবতার প্রচার করছে শ্রীরামকৃষ্ণ, কিন্তু এরকম কেউ প্রচার করলেন এদের বাধা দিতেন, যে গিয়ে জিজ্ঞেস করছেন নাম কি, তখন ভিক্টোরিয়ার সাথে মিলেছিল কেশবচন্দ্র সেন। কেশবচন্দ্র বলছে আপনাকে আমরা প্রচার করব, যেরকম তিনি লিখেছেন যে একটু প্রচার, বলছে তোমাকে প্রচার করতে হবে না, এই যে তিনি প্রচার করেন এই জন্য বলছে ঈশ্বরের কাজ ঈশ্বর নিজেই করবেন, তোমাকে কিছু করতে হবে না। তো আমাদের কি করতে হবে? আমাদের করতে হবে এই কাজটা, যে পুণ্যকর্ম করে আমাদের মন শুদ্ধ করতে হবে, অন্তর্গত পাপন হতে হবে। বলছে আরও কি আছে? বলছে তে দ্বন্দ্ব মোহ নির্মুক্তা ভজন্তে মাং দৃঢ়বতা, যেহেতু যার মন থেকে দ্বন্দ্ব এবং মোহ চলে গেছে। দ্বন্দ্ব কি জিনিস? দ্বন্দ্ব কি জিনিস আমরা পূর্ব থেকে একটু বলি। বলছে ইচ্ছার দেশ, এগুলোকে দ্বন্দ্ব বলা হয়। ইচ্ছা মানে কি? আমার চাই যে এটা এটা চাই, সেটা চাই, ওটা চাই, এটা চলে গেছে। যে আমরা সংসারে থাকবো চাই না, কিন্তু যারা ভক্ত না তারা কীরকম বলে? বলছে ঠাকুরের ইচ্ছায়, ঠাকুরের ইচ্ছে যেটা এসে জুটে, আমি ব্যবসায়ী হই আর চাকরিজীবী হই, আমার যেরকম হবে সেরকম, তাতে আমি সন্তুষ্ট। তাহলে কিন্তু তার ইচ্ছা থাকলো না, কিন্তু তার ঠাকুরের ইচ্ছার উপর তিনি নির্ভর হয়ে গেলেন, তাহলে তার ইচ্ছা শূন্য হয়ে গেছে। ইচ্ছা আর কি দেশ। আমরা অনেক সময় করি কি, ওই ব্যক্তি আমার পছন্দ নয়, ঘৃণা করি, তেরকম কাউকে ঘৃণা করা যাবে না। কিন্তু বলছে ইচ্ছা দেশ মোহ, ইচ্ছা দেশ যখন থাকবে না তখন আমাদের মন মোহিত হয়ে যায়, মোহ হয়ে যায়। মোহ হলে না তখন ঠিক ঠিক সত্যটা আমাদের কাছে প্রকাশিত হয় না। বলছে ইচ্ছা দেশ এই মোহ যার নির্মুক্ত হয়ে গেছে তারাই আমাকে ভজনা করে। কীরকম? বলছে তারাই আমাকে দৃঢ়ব্রতা, দৃঢ়ব্রতা মানে হচ্ছে নিশ্চিত, নিশ্চিত হয়ে গেছে ওই ব্যাপারটা। কোন বিষয়টা নিশ্চিত হয়েছে? যে শ্রীরামকৃষ্ণই হচ্ছে জগতের সর্বশ্রেষ্ঠ আদর্শ, এটা একদম কোনো কেউ বলে তাকে ওখান থেকে বিচ্যুতি করবে না, এরকম দৃঢ় ব্রত সে ধারণ করেছে, একেই বলা হয় দৃঢ়ব্রতা। এরকম দৃঢ়ব্রতা যার মন থেকে ইচ্ছাদেশ চলে গেছে এবং যিনি পাপ, যার পাপ ক্ষীণ হয়ে গেছে, আর যিনি কোন পুণ্যকর্মে রত, তিনি একে শ্রীরামকৃষ্ণকে সর্বোচ্চ আদর্শ হিসেবে গ্রহণ করবে, অন্যরা কিন্তু করবে না। যাদের মনে এরকম দুশ্চিন্তা আছে, ময়লা আছে, তাদেরকে যদি আমরা জোর করেও দিই না, তারা গ্রহণ করতে পারবে না। এই জন্য আমরা অন্য কাউকে গ্রহণ করাতে যাব না, নিজে গ্রহণ করব, এটাই হচ্ছে কথা। তো আমাদের কি করতে হবে? আমাদের করতে হবে একটা বলি, সর্বধর্মান পরিত্যাজ্য, সব কিছু ত্যাগ করে না, তারই একমাত্র শরণ নিতে হবে। তিনি আমাদের সব কিছু করে দেবেন, আমাদের তার শুধু শরণ নেওয়া। বলছে ধর্ম কি? বলছে এই যে বলছে বিভিন্ন বিষয় ধর্ম কি? ধর্ম মানে হচ্ছে যে হিন্দু ধর্ম, তারপরে খ্রিস্টান ধর্ম, এসব ত্যাগ করে যে নয় নয়, কিন্তু এটা নয়। বলছে ধর্ম মানে হচ্ছে যে বিহিত কর্ম, যেগুলো বিহিত কর্ম আছে, যে এটা করো সেটা করো, অনেক ধরনের শাস্ত্রে বিহিত কর্ম রয়েছে না, বলছে এগুলো ছেড়ে দাও, একমাত্র আমারই শরণ না, আমি তোমার সব করে দেবো, তোমার এত কিছু করার দরকার নাই। আর অধর্ম মানে কি? নিষিদ্ধ কর্ম, যেগুলো পাপ কর্ম, ওগুলো করে ছেড়ে দাও, এগুলো সব ছেড়ে দিয়ে একমাত্র আমার কাছেই আসো, আমাকে আদর্শ হিসেবে গ্রহণ করো, তখনই হচ্ছে আমি তোমাকে সব কিছু থেকেই পরিত্রাণ করব। তা আমরা প্রথম থেকে একটু দেখে আসি, আমাদের প্রশ্ন কী ছিল? শ্রীরামকৃষ্ণ জিজ্ঞেস করতেন যে আমাকে কি মনে হয়? তো এই প্রশ্নের উত্তর আমরা পেয়ে গেছি যে উনি চাইতেন যে যারা কাছের ভক্ত তারা যাতে শ্রীরামকৃষ্ণকে সর্বোচ্চ আদর্শ হিসেবে গ্রহণ করে, এটা তিনি চাইতেন যে নিজের ভেতর থেকেই, তিনি বলে কয়ে নয়, এই তুমি আমাকে এরকম নাও, এরকম বলে কয়ে নয়, নিজের ভেতর থেকেই স্বতঃস্ফূর্তভাবে তাকে গ্রহণ কর গ্রহণ করুক, এটা তিনি চাইতেন। আরও কয়েকটা ধাপে তিনি পথ অবলম্বন করতেন, পরে হয়তো অন্য সময় হলে হবে শারীরিক লক্ষণ দেখতেন, তারপরে কাজগুলো দেখতেন, ছোট ছোট কাজ। আমাদের মা বলেছেন, অনেকেই, স্বামীজিও বলেছেন একই কথা, অনেকে হয়তো হঠাৎ করে কোনো একটা বড় কাজ, মহৎ কাজ করে ফেলতে পারে, কিন্তু তাকে চিনবে কিভাবে? তাকে চিনবে হলে তার দিনের প্রতিদিনের ছোট ছোট কাজগুলো দেখেই ওই ব্যক্তির পরিচয় পেতে হবে, এসব রয়েছে। তারপরে বিভিন্নজন বিভিন্ন উক্ত করে উক্তি করেছেন যে তার সম্পর্কে কেউ সাধু হিসেবে শ্রীরামকৃষ্ণ বলে যেমন ভাব তেমন লাভ, যেরকম তাকে ভাববে সেরকমই লাভ করবে, তাকে সর্বোচ্চ আদর্শ হিসেবে ভাবলে সর্বোচ্চ আদর্শ হিসেবে পাবে।
এসব দেখলেন। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।